আমার নাম হাসান, আমি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আমি এখানে রাজনীতির সাথে জড়িত আছি। গত বছর আমি পার্লামেন্ট নির্বাচন করেছি। ইনশাল্লাহ আমি কেরিয়ারে আরো দূরে যেতে চাই। আমার প্রশ্নটা শিক্ষিত চরমপন্থীদের ব্যাপারে। চরমপন্থী যুবক একটা সংগঠন আছে, এর প্রধান বিখ্যাত একজন বিশেষজ্ঞ আমাকে ফতোয়া দিয়েছে একজন কাফির হিসাবে। আর অন্য মুসলিম যারা রাজনীতির সাথে জড়িত তারাও কাফির। তারা কোরআনের আয়াত ব্যবহার করে যাতে বলা হয়েছে যে কেউ আল্লাহর আইন ছাড়া অন্য আইন রচনা করে সে কাফির। তারা এই আয়াতগুলো ব্যবহার করে, তারা নাইন ইলেভেনকে উৎসাহিত করে। আপনার কাছে প্রশ্ন ডক্টর নায়েক, এই চরমপন্থীদের কিভাবে শিক্ষা দিব যারা দাবি করে কোরআন এবং সুন্নাহ অনুসরণ করে?
ভাই প্রশ্ন করলেন যে একটা সংগঠনের চরমপন্থীরা যারা তাকে কাফির বলছে, তারা বোমা হামলাকে উৎসাহিত করে, আত্মঘাতী বোমা হামলা নাইন ইলেভেন, তাই কিভাবে এই চরমপন্থীদের বোঝাবেন আপনি? ভাই, যদি মুসলিম চরমপন্থীর কথা বলেন তাহলে আমি নিজেকে মুসলিম চরমপন্থী বলি। আমি চরমভাবে দয়ালু, আমি চরমভাবে সৎ, চরমভাবে ন্যায়পরায়ণ, চরমভাবে ক্ষমাশীল। চরমভাবে দয়ালু হলে সমস্যা কোথায়? কোরআন বলছে চরম সৎ হতে, আংশিক হতে পারবো না আমি, তাই আমি চরমপন্থী মুসলিম। আমরা সে লেভেল মানব না যা পশ্চিমা মিডিয়া দিয়েছে। যখন তারা জিজ্ঞেস করে, হ্যাঁ বলি আমি চরমপন্থী, চরমভাবে সৎ, চরমভাবে দয়ালু, চরম ন্যায়পরায়ণ, চরম দয়াশীল, চরম ক্ষমাশীল, সমস্যা কোথায়? আর কোন মুসলিমই বলতে পারবে না যে চরমভাবে সৎ হওয়া ভুল। অন্যরা আংশিকভাবে সৎ, আংশিক ন্যায়পরায়ণ, তাই আমাদের চরমপন্থী হতে হবে। যদি সে চরমপন্থী মুসলিম হয়, প্রত্যেক মুসলিমকে চরমপন্থী হতে হবে, তবে তা হতে হবে সঠিক পথে, ভুল পথে হওয়া যাবে না। আমরা চরম জালিম হব না, চরম অসৎ হব না। তাই মিডিয়া যদি বলে কিছু মুসলিম হচ্ছে চরমপন্থী, আমি বলি প্রত্যেক মুসলিম চরমপন্থী হওয়া উচিত। প্রত্যেক মুসলিমকে মৌলবাদী হতে হবে। যদি মৌলবাদী না হন আপনি ভালো মুসলিম হতে পারবেন না, আমলকারী মুসলিম না। তাই মিডিয়া আমাদেরকে যে লেভেল দেয় আমরা সেই রকম না, সেরকম মৌলবাদী না, সেরকম চরমপন্থী আমরা না। আমি একজন চরমপন্থী। আপনি যেটা নিয়ে বলছেন সেটা হয়তো উগ্রতা। একজন উগ্র আর চরমপন্থীর মধ্যে পার্থক্য আছে। এখন আমি জানি না আপনি কার কথা বলছেন, হতে পারে এক্স ওয়াই জেড। তাই আমার জবাব সে ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে, নাও পারে। তবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে কাফির বলে তাহলে সেটা তার উপরে ফিরে আসে, তার মানে সে নিজেই কাফির হয়ে যায়। কে বলেছেন? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আপনি যদি মুসলিম হন আর কেউ আপনাকে কাফির বলে থাকে, তাহলে যে বলবে সে কাফির হয়ে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী। যদি আপনি কুফরি কাজ না করে থাকেন আর যদি সে প্রমাণ দেখাতে না পারে ইত্যাদি, অন্যথায় সেই কুফর তার কাছে ফিরে আসবে। এবার এই প্রশ্নে আসি যে যারা নাইন ইলেভেন বা লন্ডন বোম্বিংকে সাধুবাদ জানায় তাদের কিভাবে শিক্ষিত করবেন? আল্লাহ কোরআনে বলেন সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ, যদি কোনো মানুষকে হত্যা করে যদি সেটা হত্যার বদলা বা পৃথিবীতে অশান্তির কারণে না হয়, যদি কোনো মানুষকে হোক মুসলিম বা অমুসলিম, অন্য কোনো মানুষকে হত্যা করে মুসলিম বা অমুসলিম, যদি সেটা হত্যা বা অশান্তির সৃষ্টির কারণে না হয়, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আর যদি কেউ কোনো মানুষের জীবন রক্ষা করে, সে যেন গোটা মানব জাতিকে রক্ষা করলো। তাই কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা এটা হারাম, এটা নিষিদ্ধ। আমরা জানি যে নাইন ইলেভেনে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলার ফলে তিনশোরও বেশি নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। লন্ডন বোমা হামলায় গত বছর পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। এই গত মাসে বোম্বেতে এগারোই জুলাই দুই হাজার ছয় দুই হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। নিরপরাধ মানুষকে হত্যা করা হারাম। ইসলামের সামান্য জ্ঞান থাকলে কেউ এই কাজ করবে না। কাজে নিন্দা করতে হবে যে ইসলামে হারাম এটা। তবে অনেক মুসলিম এই কথা বলেছে, বিশেষ করে ইংল্যান্ড এবং ইউএসএ তে প্রথম পাতায় পড়েছি। কিন্তু এটুকু বলে শেষ কেন? সেটারও নিন্দা করতে হবে যে হাজার হাজার মানুষকে আফগানিস্তানে হত্যা করা হচ্ছে, হাজার হাজার মানুষকে ইরাকে হত্যা করা হচ্ছে, হাজার হাজার লোকদের হত্যা করা হচ্ছে বসনিয়ায়, গুজরাটে। এগুলো আমরা বলি না কেন? যখন কাউকে আমেরিকায় জিজ্ঞেস করি যে এগুলো বলছেন না কেন, ভাই জাকির অবস্থাটা এমন যে এর বেশি বলতে পারি না। অবস্থাটা কি, কাকে ভয় পাচ্ছেন? আমি বোম্বে শহরে বাস করি মাশাআল্লাহ, একটা শহর, একটা দেশ যেখানে জীবনেরও হুমকি থাকে, কিন্তু আল্লাহ আছেন মাশাআল্লাহ, তিনি রক্ষা করেন, আলহামদুলিল্লাহ। এগুলো আপনারা বলছেন না কেন? একটু বলে থেমে যাচ্ছেন কেন? কেন? লন্ডনে বোমা হামলার চেয়ে বেশি লোককে হত্যা করা হচ্ছে আফগানিস্তানে, ইরাকে গণহত্যা হচ্ছে, দেখেছেন এটা না? তাহলে কেন কেন চুপ করে আছেন? কাকে ভয় পাচ্ছেন কেন? একই সাথে এরও নিন্দা করতে হবে। না, নিন্দা করার সময় আসেনি। কিসের সময় আসেনি? আমাদেরকে বুঝতে হবে যা ভুল তার নিন্দা করতে হবে।